এই যে বন্ধুরা দেখেন, আজকে আমাদের নতুন রেসিপি হবে কুচে মাছ। কত সুন্দর করে আসলে এটা বাড়ি থেকে কাইটা নিয়ে আসা হয়েছে, তাই আসলে কাটা কিভাবে কাটতে হয় এটা দেখাইতে পারলাম না। ফ্রিজ থেকে মাত্র বের করলাম। এই মাছটা আসলে গ্রামকার অনেক মানুষই খায়, তবে সবার প্রিয় না। তবে এটা আসলে অনেক উপকারী একটা মাছ। হ্যাঁ, কুচা মাছ বলে সবাই, নাম হচ্ছে কুচিয়া, কুচে কুচে না কি যেন এরকম একটা নাম, নামটা ঠিক জানি না, যাই হোক। তবে এটা আসলে অনেক রোগীদের জন্য ভালো, ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ করে, প্লাস শরীরের রক্ত হিমোগ্লোবিন বাড়ায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আসলে এই মাছটা অনেক ভালো, কিন্তু অনেকে আসলে এই জিনিসটা পছন্দ করে না। কারণ এর কারণ পছন্দ না করার কারণ হলো এটা দেখতে একটু অন্যরকম। আসলে এই যে দেখতেই তো পাচ্ছেন যে কেমন কেমন, মানে মনে হচ্ছে যেন কিছু একটা কিছু একটা। তো আজকে এটা রান্না হবে, সবাই অবশ্যই আমি রান্না পরে ভয়েস দেবো, আমি এখন ভয়েস দরকার নেই। এরপর এরকম সুন্দর করে করে পিস করতে হবে, এরকম এরকম হয়ে গেল মাছের মতো পিস, সুন্দর টুক টুক টুক। হ্যাঁ, ভাজি, শাক ভাজি হবে, তবে শাক ভাজি পরে। ওই যে মাছটা কাটছি, এই যে কুচা মাছ, এটার সাথে আসলে আলু হবে, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, প্লাস সাথে সাথে এই যে আদা, বাকি এই যে হলুদ মরিচ প্রয়োজন মতো যেগুলো যা লাগবে। তবে এখন আমি জিরা ভাজি করতে হবে প্রথমে। তো জিরাটা ভাজি করার জন্য আমি আসলে চুলাটা ধরাই দিলাম। জিরাটা আসলে লাল লাল করে ভাজি করতে হবে। হ্যাঁ, এই যে জিরা দিয়ে দিলাম প্রয়োজন মতো, বেশি লাগবে না, অল্প। হ্যাঁ, এটা কি লবঙ্গ, লবঙ্গ দেওয়া যাবে না। হ্যাঁ, এটা দিয়ে দিলাম। এবার জাস্ট গরম হবে। এই যে আমি চামচ নিয়ে নিলাম। যে মূলত হলুদ মরিচ দিয়ে দিলাম।
হলুদ দিছি, মরিচ দি নাই, একটু মাখাই নিলাম সুন্দর করে। অবশ্য আমার মাখাইতে হাত ব্যবহার করা লাগে না। হ্যাঁ, সুন্দর করে মাখানো হয়ে গেল। এবার আমার এই চুলাটা ধরাই নিলাম সুন্দর করে। এবার তেল দিব। তেল দিলাম প্রয়োজন মতো। এবার তেলটা একটু গরম হবে। তেলটা গরম হওয়ার পরে আমি মাছটা সুন্দর করে ভেজে নিব। সবাই একটু অপেক্ষা করবেন। এই যে আমার সব কিছু রেডি করে রাখছি। এবার তেলটা গরম হইলে পর তাহলে মাছটা দিয়ে দিলাম। মাছটা দিলাম সুন্দর করে। এবারে যে একটু মাছটা যেখানে যেখানে তেল আছে একটু ঘুরে ঘুরে দিতে হবে। সুন্দর করে ভাজি করা হয়ে গেলে সুন্দর করে এবার মাছটা একদম, আমার আসলে কড়াইটা খুব সুন্দর গরম হয়েছিল, যার কারণে নিচে লাগে নাই। হ্যাঁ, বেশ একটা অন্যরকম একটা ব্যাপার। হ্যাঁ, তো এটা সুন্দর করে একটু ভাজি হোক। ভাজি হলে পর আসলে হয়ে যাবে প্রায়। ভাজি হলে উঠাই রাখতে হবে। এরপরে আলু, এবার আলু ভাজি করতে হবে। আলুটা মূলত আমি নিয়ে নিলাম। ওই মাছের যে ইতি ছিল, মাছের যে লবণ হলুদ, এটার ভিতরে আমার আলু ভাজা শেষ। এই যে ভাজি করে মাছের মধ্যে রাখছি। তো এবার এই যে পেঁয়াজ রসুন এগুলো একটু সুন্দর করে ভাজি করতে হবে। তো এটার সাথে একটু ইয়া করতে হবে আমার, কি করতে হবে, একটু লবণ দিতে হবে। এক চিমটি লবণ দিলাম। কাঁচামরিচ দিতে হবে। কাঁচামরিচ কই গেল? কাঁচামরিচ, এই যে কাঁচামরিচ। মূলত কাঁচামরিচের তরকারি অনেক ভালো লাগে, মজা লাগে, একটা স্বাদ আছে অন্য রকমের। আমার একটু কাজ করতে হবে, জালটা একটু কমাই দিতে হবে, কারণ পেঁয়াজটা বেশি পুড়ে গেলে আবার ভালো লাগবে না।
একটু আদা ছিল, আসলে ভিডিওটা করতে মনে নাই, এখান থেকে একটু আদা ছিল, আদাটা দিয়ে দিলাম। আদা দিলে আর কি একটু অন্যরকম একটা স্বাদ লাগে, এইসব মাছের জন্য আদা খুবই জরুরি। তো গাইস, আমি এবার হালকা একটু জল দিলাম ওই যে আমার রসুন পেঁয়াজটার ভিতর, যাতে পুরোপুরি পুড়ে না যায়। এবার আমি দেব হলুদ মরিচ পর্যাপ্ত পরিমাণে, 1 চামচ হলুদ নিলাম। তারপর আমি হাফ চামচ মরিচের গুঁড়ি নিলাম, কারণ যাতে একটু কালার হয়, কালারের জন্য। আর একটু দিলাম, হাফ চামচের একটু বেশি হলুদ আর একটু নিব। হ্যাঁ, আবার এটা সুন্দর করে একটু নাড়াচাড়া করে একটু ইয়া করব, যাতে মশলাটা সুন্দর করে আর কি ভাজি হয়, হলুদ মরিচটা আসলে সুন্দর করে ভাজি করা হয়, এর জন্য নিলাম। সুন্দর করে আসলে হোক। হ্যাঁ, একটু লবণ দিয়ে দিলাম। লবণের পরিমাণটা আসলে ওদিকে দেওয়া হয় না, তো খুব বেশি লবণ তো আর বারবার দেওয়া যায় না। আমার কাছে আরও আছে জিরার গুঁড়া। জিরার গুঁড়াটা আমি হালকা একটু দিলাম, বেশি না, কারণ এটা পরে দেয়া যাবে। এখন জাস্ট মশলাটা একটু কষাবো, তাই দিচ্ছি। জালটা একটু কমিয়ে দিতে হবে, কেমন যেন জাল বেশি হয়ে যায় না কি বুঝতেছি না ঠিক। আসলে যে কোনো তরকারির মশলা যত কষানো হবে তত আসলে ফ্লেভার ভালো আসবে। এই দেখেন কত সুন্দর করে লাল হয়েছে। তো আসলে এইবার আমার মোটামুটি পর্যাপ্ত পরিমাণে মাংস কষানো হয়ে গেছে। আহ, সেই সুন্দর একটা গন্ধ আসতেছে মশলা থেকে, আমার তো এখনই জিভে জল এসে গেছে। আমি এবারে যে মাংসটা, মানে মাংস না সরি, মাছ আর আলু যে ভাজি করে রাখছিলাম এটা দিয়ে দিলাম। হ্যাঁ, এবার একটু আসলে এই জিনিসটা সুন্দর করে মশলার সাথে মাখাতে হবে। এখন সবাই আমি আমার আসলে রান্নার সেরকম অভিজ্ঞতা নাই, তবে আসলে আমি চেষ্টা করি যাতে একটু ভালো রান্না করা যায়, কারণ নিজের খাবার জন্য। যখন লেখাপড়া করছি সেই ইন্টারের পর থেকে, সরি ইন্টার থেকেই, তখন থেকেই বাড়ির বাহিরে, তো তখন থেকেই বাড়ির বাহিরে, আর তখন থেকেই টুকটাক রান্না করে খাওয়ার অভ্যাস, একটু তেল দিয়ে দেই, যার কারণে এই যে রান্না করতে করতে তখন তো প্রথম যখন রান্না করছি হলুদ হয় না, বেশি হয় না, কম হয়, লবণ হয় না, কত বাহানা, কত কিছু, নিজের রান্না তো নিজেই খাইতে পারতাম না। তো আসলে অভিজ্ঞতা, মানুষ একটা কথাই বলে না যে প্র্যাকটিস মেকস ম্যান পারফেক্ট, তো আমার দিক ক্ষেত্রেও বিষয়টা সেরকম। আসলে আমি ওইভাবে রান্না করতে পারতাম না, কিন্তু এখন রান্না করতে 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 মোটামুটি চেষ্টা করি এখন ভালোই হয় বা করার। তো আমি এটুকু আর একটু সময় রাখবো, ঢেকে রাখবো। এবার আসলে মূলত এবার এই জিনিসটা ঢেকে রাখতে হবে। কি দিয়ে ঢেকে রাখবো? এই যে রাইস কুকারের আমার বাটির ঢাকনা আছে, এটা দিয়ে একটু সময় ঢেকে রাখার পরে এরপরে আসলে আমি মূলত পানি দেবো। আমার পানি বেশি লাগবে না, তারপর এই যে জায়গাটা জায়গায় নগদ একটা নগদ ওই বাটিতে রাখলাম। আসলে দেওয়ার সময় একটু কম বেশি করে দিতে হবে এরকম আর কি। এবার যখন মশলাটা কষানো হয়ে গেছে, এবার একটু আমি সয়া সস দিব। আবার শেষ হয়ে গেল আমার রান্না অবশেষে। এই যে সুন্দর করে একদম ফাটাফাটি, সেই সুন্দর একটা ফ্লেভার। আসলে এটা মুখে বলা যায় না যে আসলে কত সুন্দর হয়েছে। এটা যদি কেউ না খায়, না খাওয়া পর্যন্ত আমি আসলে কাউরে বুঝাইতে পারবো না যে আমি আসলে এত ভালো রান্না করি। বাহ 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 বাহ, আমার তো জিভে জল এসে গেল, আমি এক পিস না খেলে হবে না। আমার তো জিভে জল এসে গেল, আমি আসলে এক পিস না খেলেই হবে না। আমি আসলে এটা খাবো, উঠাইয়া রাখলাম, কিন্তু খাবো ভিডিওতে যে আমি দেখাবো যে আমি খাচ্ছি, কিন্তু কিভাবে দেখাবো? আমি তো আসলে ভিডিও তো আসলে কেমনে কি করে তো বুঝিও না, জ্বালা আছে আর এক। যাই হোক গাইজ, আমি এই যে ধরলাম, এই যে আমার হাত, এই যে আমার ব্রেসলেট, দেখলেই বুঝতে পারবেন যে এটাই আমি। হ্যাঁ, মুখ তো আর দেখাইতে পারতেছি না আসলে। তারপর আমি চেষ্টা করবো আপনাদের মুখ দেখানোর জন্য।